পরশুদিন শিলিগুড়িতে ছিলাম। তা আজকে আমি একটা ফেসবুক লাইভে বলছিলাম যে আমরা যখন এই বেঙ্গল ট্যুরটা প্ল্যান করি, খাদান নিয়ে আমরা গ্রামে গ্রামে যাব, আমাদের ভয় ছিল আমরা তো পৌঁছে গেলাম, যদি মানুষ যদি না আসে। কিন্তু বিশ্বাস করুন, যেইভাবে আপনারা আজকে আমাদের হাওড়াটাকে মিলিয়ে হাওড়ায় এসে আমরা 3500 কিলোমিটারে খাদানের জন্য ঘুরেছি পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। আমরা ভেবেছিলাম শিলিগুড়িতে সবচেয়ে বেশি আমরা ভালোবাসা পেয়েছি, অনেক মানুষ এসেছিল, কিন্তু হাওড়াতে দাঁড়িয়ে বেরিয়ে বলে যাচ্ছি শিলিগুড়ি ফেল হয়ে গেছে, এইখানে এত বেশি মানুষ। And thank you so much for that. অসংখ্য ধন্যবাদ। কেমন আছে আপনারা? অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে, হাত জোড় করে, মাথা মস্তক করে, মাথা নিচু করে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন। এতটা ভালোবাসা দেওয়ার জন্য মন থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। Thank you so much Amta, thank you so much Howrah, thank you so much. মানে আমার সত্যি ভীষণ ভালো লাগছে। I love you too. আমরা পরশুদিন শিলিগুড়িতে ছিলাম। তা আজকে আমি একটা ফেসবুক লাইভে বলছিলাম যে আমরা যখন এই বেঙ্গল ট্যুরটা প্ল্যান করি, খাদান নিয়ে আমরা গ্রামে গ্রামে যাব, আমাদের ভয় ছিল আমরা তো পৌঁছে গেলাম, যদি মানুষ যদি না আসে। কিন্তু বিশ্বাস করুন, যেইভাবে আপনারা আজকে আমাদের হাওড়াটাকে মিলিয়ে হাওড়ায় এসে আমরা 3500 কিলোমিটারে খাদানের জন্য ঘুরেছি পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। আমরা ভেবেছিলাম শিলিগুড়িতে সবচেয়ে বেশি আমরা ভালোবাসা পেয়েছি, অনেক মানুষ এসেছিল, কিন্তু হাওড়াতে দাঁড়িয়ে বেরিয়ে বলে যাচ্ছি শিলিগুড়ি ফেল হয়ে গেছে, এইখানে এত বেশি মানুষ। And thank you so much for that. অসংখ্য ধন্যবাদ। একজন সাংবাদিক আমাকে জিজ্ঞেস করলো যে আমতায় তো সিনেমা হল নেই, খুব দূরে আছে। আমার একটাই কথা ছিল, যখন আমরা এই বেঙ্গল ট্যুরে যখন বেরিয়েছিলাম, আমি কোনোদিনও দেখিনি কোথায় সিনেমা হলটা আছে। আমি দেখেছিলাম কোথায় বাংলা ছবি দর্শক আছে, বাংলা জুড়ে বাংলা ছবি দর্শক আছে, বাংলা জুড়ে খাদানের দর্শক আছে। আর আমি কথা দিয়ে যাচ্ছি, আমার এই খাদান নিয়ে যে বেঙ্গল ট্যুরটা, এটা শুধু খাদানের জন্য নয়, এটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য, বাংলা ছবির জন্য। এবং আমি কথা দিয়ে যাচ্ছি, যদি আপনারা ছবি দেখেন, খাদান দেখেন, আগামী 1-2 বছরের মধ্যেই হাওড়াতে বা আমতাতে নতুন সিনেমা হল হবে, হবে, হবে।
এবং আমি এই আমতার দিকে বলে যাচ্ছি, যাদের সিনেমা হল আছে, যাদেরকে আমরা এক্সিবিটর বলি, আমি সেই দাদাদেরকে বলে যাচ্ছি কে এখন বাংলা ছবি বড় হওয়ার সময় হয়ে গেছে। আপনারা সিনেমা হল বানান, দর্শক তৈরি হয়ে আছে দেখার জন্য। এবং শিরায় শিরায় রক্ত, আমি তোমাদের ভক্ত। ওকে, আমার সঙ্গে পুরো টিম এসছে, পুরো ব্যাটালিয়ন এসছে আমার। এদিকার সঙ্গে ইন্ট্রোডিউস হয়ে গেছে। কার কার সঙ্গে ইন্ট্রোডিউস হয়েছে? জনের সঙ্গে ইন্ট্রোডিউস হয়েছে। জন, আজকে আমাদের ট্যুরের প্রথম দিন, ভুলো করে দিল তো প্রণাম করে। জন খুব ভালো পাঠ করেছে। জন, কিছু কথা।
হ্যালো, সবাই কেমন আছো? ইয়েস, এই ছবিটা আমি কি বলবো, Khadaan has to be historic, it is already historic. তোমাদের সবার জন্য বানানো হয়েছে যাতে তোমাদের সবার ভালো লাগে। সবাই দেখবে এই ছবিটা, একজনও যেন বাদ না যায়। Okay, yes, lots of love to all of you. সবাই খুব ভালো থাকো। Happy New Year and Merry Christmas, and don't forget to watch Khadaan.
জন কিন্তু এই ছবিতে এতটাই পাওয়ারফুল একটা অভিনয় মানে চরিত্র করেছে, কি করেছে হলে গিয়ে তোমায় দেখতে হবে। এইবার পরবর্তী আমাদের খাদান টিমের মেম্বারের সঙ্গে চলো পরিচয় করা যাক, রাজা দত্ত। রাজাদা।
বোধোদয় শিক্ষানিকেতন, এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুব্যবস্থা রয়েছে। প্রজেক্টর স্ক্রিনের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে পাঠদানের সুব্যবস্থা আছে। এছাড়াও রয়েছে স্পোকেন ইংলিশ, শরীরচর্চা, অঙ্কন, আবৃত্তি, নৃত্য ও সঙ্গীত শেখার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য রয়েছে বায়োমেট্রিক ও সিসিটিভির ব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার্থে রয়েছে গাড়ির সুব্যবস্থা। আপনার বাচ্চার উন্নত মানের শিক্ষার জন্য আজই ভর্তি করুন বোধোদয় শিক্ষানিকেতনে। আমাদের ঠিকানা পলাশপাই তরুণ দল, মুচিঘাটা, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 7890666053।
Rani Shopping Mall and Reshmi Jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।